আমার মনে বিভিন্ন সময় আল্লাহ ও নবীকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা আসে। প্রশ্ন হলো, এই ধরনের চিন্তা ভাবনা আসা কিসের লক্ষণ? নতুন নির্মিত বাড়িতে ওঠার সুন্নাহ কি? কতটুকু অন্যায় করলে একজন মুসলমান ব্যক্তি অন্য মুসলমান ব্যক্তিকে গালি দিতে পারে? কতটুকু অন্যায় করলে গালি দিতে পারে? ফিতা লাগবে, মিটার লাগবে না, যে কতদূর গেলে গালি দিতে পারে, এরপরে কতদূর গেলে ঘুষি দিতে পারে, তারপরে কতদূর গেলে একদম মেরে ফেলতে পারে। ভাইরা আমার, এ প্রশ্ন উত্তর হলো যে কোনো মুসলমান কোনো মুসলমানকে কোনো অবস্থাতেই গালি দিতে পারে না, কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুমিনে ফুসুক, সিবাবুল মুমিনে ফুসুক ওয়া কিতালুহু কুফর। কোন মুসলমানকে গালি দেওয়া এটা পাপ, এটা অপরাধ, এটা আল্লাহর অবাধ্যতা, এটা আল্লাহর নাফরমানি। আমরা অনেকে অবলীলায় গালি দিচ্ছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে সুবহানাল্লাহ, ইসলামিক গালি আছে, মানে ইসলামের স্বার্থে গালি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ইমানদার কখনো গালি দিতে পারে না, ইমানদার কখনো গালিবাজ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযী। ইমানদার কখনো অভিসম্পাত করবে না, মানুষকে বদদোয়া দিবে না, তারপরে যে গালিগালাজ করবে না, হ্যাঁ, এবং অশ্লীল কিছু বলবে না, নিচু কথা বলবে না। এগুলো ইমানদারের শান না। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের পুরো জীবনের সমস্ত কোন দিন কি বলেছেন সব হাদিসের রেকর্ড আছে না? একটা হাদিস দেখাইতে পারবেন আপনি যে আবু জাহাল, আবু লাহাব, ইসলামের দুশ্মন, কাফির, কাট্টা, খারাপ লোক, এদের কাউকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিয়ে বলেছেন অমুকের বাচ্চা বা তমুক, এরকম কিছু বলেছেন? দেখতে দেখাতে পারবেন? কোনো দিন বলেন নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো সাহাবী। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা শুধু তার শান, শুধু তাই না, কোনো ইমানদার এটা করতে পারেন না। যদি কেউ করে তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে কি আছে, ঝামেলা আছে। আমরা অনেকে ধরেন একজন নায়িকা, একজন গায়িকা, যারা সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে, তাদের অনেক দোষ আছে। ধরেন ধরলাম যে কোনো একটা বিশেষ কারণে সে অনেক বেশি অপরাধ তার প্রকাশ পেয়েছে, তার ফেসবুক পোস্টের নিচে যায় বিসমিল্লাহ পড়ে এটা গালি দিয়ে দিলেন। বিসমিল্লাহ পড়ে গালি দেওয়া বলতে মানে ইসলামের কাজ মনে করে এটা গালি দিয়ে দিলেন। কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন? দেখতে মনে হচ্ছে ভালো করলেন। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে তার একটা অন্যায় কাজের বিরুদ্ধে আপনি বলবেন, খুব সুন্দরভাবে যুক্তি দিয়ে পারলে প্রতিবাদ করেন, আর না পারলে চুপ থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কিছু বলে, ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত, কেউ কিছু বলতে চাইলে সে হয় ভালো কিছু বলবে, আর নাহলে চুপ থাকবে, তার মধ্যে খারাপ কিছু যেন না আসে। এত গালিগালাজ সোশ্যাল মিডিয়াতে, আমার জানা নাই যে আমাদের দেশে মানুষের মতো আমরা যত ফেসবুকে গালিগালাজ করি, রাজনৈতিক গালি আর ধর্মীয় গালি, প্রতিপক্ষ পাইলেই হল, এত গালিগালাজ পৃথিবীতে আর কোনো দেশে মানুষ করে কিনা আমার জানা নাই। এটাতে যদি কম্পিটিশন হয়, আমার মনে হয় আমাদের দেশ এক নম্বর হবে, মনে হয় আমরা এক নম্বর স্থানে চলে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, আল্লাহর ওয়াস্তে জীবনে কখনো কাউকে গালিগালাজ করবেন না, কটু কথা বলবেন না, কোনো দিন না ভাই। যত যাই হোক যুক্তি দিয়ে পারলে বলবেন, সুন্দর করে পারলে বোঝাবেন, আর না হলে চুপ থাকবেন। খবরদার নিজের জবান নষ্ট করবেন। আল্লাহ বলেছেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন। কোনো মানুষ তার মুখ দিয়ে যাই বের হয় তার সব আল্লাহর কাছে ফেরেশতারা সংরক্ষণ করেন। অতএব কি বলছেন এর জন্য কিন্তু জবাবদিহি করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে অনেক আমল করে আসা মানুষরা ভিখারি হবে কিভাবে? যখন সে কাউকে গালি দিয়েছে, খারাপ কথা বলেছে, আল্লাহর কাছে বিচার পাবে। দুনিয়াতে বিচার নাই, আল্লাহর কাছে বিচার হবে। পাওনাদার হাজির হবে, বলবে আল্লাহ অমুক আমাকে গালি দিয়েছে, আমাকে আঘাত করেছে। তখন আল্লাহ তাআলা তার নেকামল তাকে দিয়ে তার দেনা পরিশোধ করবেন। একসময় সব নেকামল শেষ হয়ে যাবে, কিন্তু এত গালি দিছে জীবনে যে পাওনাদার শেষ হয় নাই, তখন জাহান্নামে চলে যাবে সমস্ত নেকামল দিয়া। এই জন্য ভাই, নিজের কষ্ট করা আমলগুলো যদি কাউকে না দিতে চান তো জীবনে কাউকে গালি দিবেন, সে যেই হোক, যত খারাপ কাজই হোক, আপনি মুখ দিয়ে খারাপ কথা বলবেন না। ইমানদার কখনো এই ফালতু কাজ বা নিকৃষ্ট কাজ করতে পারে না। তো আপনি যে লিখেছেন কতটুকু অন্যায় করলে গালি দেওয়া যায়, এমন কোনো অন্যায় নাই যেখানে যেটা করলে গালি দেওয়া যায়, এমন কোনো অন্যায় নেই। আমার মনে বিভিন্ন সময় আল্লাহ ও নবীকে নিয়ে উল্টাপাল্টা চিন্তা আসে। প্রশ্ন হলো, এই ধরনের চিন্তা ভাবনা আসা কিসের লক্ষণ? আমার করণীয় কি? এটা লক্ষণ ভালো, কারণ মনের ভিতরে আল্লাহ বা তার রাসূলকে নিয়ে বাজে চিন্তা আসলে এটার লক্ষণ হলো আপনার মধ্যে ঈমান আছে। লক্ষণ হলো আপনার ভিতরে কি আছে? ঈমান আছে। একটু বেখাপা বেখাপা লাগতেছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই একই প্রশ্ন করা হয়েছিল। তিনি উত্তরে সাহাবীকে বলেছেন, যাকা নফসুল ঈমান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন এটাই তো ঈমান, যে তোমার ভিতরে বাজে চিন্তা আসছে, এটা নিয়ে তুমি প্রেশার হয়ে গেছো, যে এটা প্রমাণ করতেছে তোমার ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে। শয়তান তোমাকে পুশ করাতে চাচ্ছে, তুমি সেটাকে নিতে চাচ্ছ না, এটা তোমার ঈমানের একটা প্রমাণ। যে ঘরে টাকা থাকে সে ঘরেই চোর যায়।
কোনো অমুসলমান কোনোদিন বলবে না, কোনো কাফির কখনো বলবে না যে আমার মনের মধ্যে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে, কারণ তার ভিতরে তো ঈমানই নেই। যার ভিতরে ঈমান আছে, শয়তান তার মনের ভিতরে বাজে চিন্তা পুশ করতে চায়, এটা মনে হয় তার খারাপ লাগে, কষ্ট লাগে, তখন সে আল্লাহর কাছে পানা চাইবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম দিকে প্রতীকী থুতু ফেলবে, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বে। ইনশাআল্লাহ এই তিনটা আমল করলে তার ওই ওয়াসওয়াসা দূর হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান যে কুমন্ত্রণাগুলো দেয় যেন আল্লাহর কাছে পানা চাইতে হবে। আর বাম দিকে প্রতীকী থুতু, বাম দিক থেকে সাধারণত এই জাতীয় অ্যাটাকগুলো শয়তান করে, প্রতীকী থুতু। এবং আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান এনেছি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই ফিতনা দূর হবে। এবং এটা নিয়ে পেরেশান হওয়া যাবে না, বরং খুশি হতে হবে যে আলহামদুলিল্লাহ এই চিন্তা আসার সাথে সাথে আমার মনের ভিতরে যে টেনশন কাজ করছে, এটাই প্রমাণ করছে যে আমার ঈমানের মায়া আছে, আমি বেঈমান না, আলহামদুলিল্লাহ। এই জন্য আরো আল্লাহর কাছে শুকর আদায় করতে হবে, তাহলে শয়তান আর সুযোগ পাবে না। নতুন নির্মিত বাড়িতে ওঠার সুন্নাহ কি? কোনো বাড়ি যদি নতুন নির্মিত হয় তাহলে সেক্ষেত্রে সেখানে বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে উঠবেন। কোনো কোনো সালাফ থেকে নামাজের মাধ্যমে শুরু করা প্রমাণিত আছে। এর বাইরে আলাদা কোনো আনুষ্ঠানিকতা নাই যে মিলাদ পড়তে হবে, ওনাদেরকে দাওয়াত দিতে হবে, হ্যাঁ হুজুর লাগবে। অনেক সময় যেটা হয় যে আপনার কোনো বাড়িতে ওঠার সময় এলাকাবাসী আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করা হয়, এটা নিছক আঞ্চলিক কালচারাল অংশ হিসাবে জায়েজ আছে, বাট শরীয়তের কোনো নির্দেশ না, সেটা মাথায় রাখতে হবে। আমার শ্যালক আসন্ন এইচএসসি পরীক্ষার্থী, সে মেধাবী ছাত্র, কিন্তু ইদানিং পড়াশোনা বন্ধ করে দিয়েছে। কারণ জিজ্ঞাসা করলে সে বলে তার প্রস্তুতি ভালো না, এবার পরীক্ষা অংশগ্রহণ করবে না, আগামীবার ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে। সে এখন শুয়ে বসে অলস সময় কাটায়। তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হলো, সে উল্টা মেজাজ দেখায় এবং বাড়ি থেকে বের হয়ে যাবে বলে। অনেকে বলেছে সে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর শিকার। কালো জাদু থেকে পরিত্রাণের উপায় কি? এ পরিস্থিতিতে নির্ভরযোগ্য কোনো রাকির সন্ধান এবং আমলের জন্য সুনির্দিষ্ট কোনো কিতাবের সন্ধান জানাবেন। দেখুন, সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো প্ল্যাটফর্ম পাওয়া যায়, ফেসবুক ইত্যাদিতে, রুকিয়া সাপোর্ট গ্রুপ, এই সমস্ত গ্রুপগুলোতে অনেক পরামর্শ পাবেন এবং রাকিদের তথ্য পাবেন। সেখান থেকে আপনি অবশ্যই নির্ভরযোগ্য রাকি যারা শুধু কোরআন হাদিসের কোরআন হাদিসের আয়াত পড়ে ঝাড়ফুঁক করে বা আপনার সুন্নাহসম্মত পদ্ধতিতে ঝাড়ফুঁক করে, শুধু তাদেরকে আপনি অনুসরণ করতে পারেন। নিজে সেলফ রুকিয়াও আইডিয়া পাবেন এই সেলফ রুকিয়া অ্যাপস বা রুকিয়া সাপোর্ট গ্রুপগুলোতে, অতএব সেগুলো শরণাপন্ন হতে পারেন। এছাড়া নিজের আশেপাশে পরিচিত কোনো রাখি সন্ধান আপনি আশপাশে আলেম ওলামা ইমামদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, তবে তিনি যেন সুন্নাহসম্মত ঝাড়ফুঁক করেন, কোরআন হাদিসের আয়াত দিয়ে দোয়া দিয়ে শুধু ঝাড়ফুঁক করেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কোনো মন্ত্র টন্ত্র যেন না পড়েন, এটা খেয়াল রাখতে হবে। আর এছাড়া এই ছেলেকে কোনো আপনার সাইকিয়াট্রিস্টকে দেখান, হ্যাঁ কোনো সাইকিয়াট্রিস্টের সাথে দেখায় যদি তার সাথে কাউন্সিলিং করাতে পারেন, হয়তো তার কোনো উপকার আসবে ইনশাআল্লাহ। আর দেখেন অন্য কোনো রোগ ধরছে কিনা, বিয়ের রোগ ধরছে কিনা দেখেন।